মানুষ মানুষের জন্যে, মানুষের পাশে মানুষ গিয়ে দাঁড়ালো খানাকুলের বন্যা বিধ্বস্ত এলাকায়। কয়েকদিন আগে প্রকৃতির লণ্ডভণ্ড আক্রমণে শেষ হয়ে গেছে হুগলি জেলার খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল। জলের তলায় তলিয়ে গেছে চাষের ফসল সহ জমি, ভেঙে চুরমার হয়ে গেছে, মাটিতে মিশে গেছে বসত বাড়ি, ভেসে চলে গেছে গবাদি পশু, হারিয়ে গেছে নিজেদের নথিপত্র, কাগজপত্র, সাথে প্রিয়জনরা তছনছ হয়ে গেছে। তারই মাঝে একরাশ শূন্যতা আর বুকে হাত চাপড়ে চোখে জল ফেলতে ফেলতে অতন্দ্র প্রহরায় সময় গুনছে খানাকুলের মানুষ। ত্রাণ পৌঁছে গেল মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে। গোঘাটের বেঙ্গাই, রঘুবাটি, কামারপুকুর প্রভৃতি অঞ্চলের কয়েকশো মানবিক ভাই বোনেদের সহযোগিতায় গৃহশিক্ষক সৌমিত্র রায়ের তত্ত্বাবধানে প্রায় 250-র মতো পরিবার পেল বস্ত্র, পানীয় জল, শুকানো খাবার এবং বাচ্চাদের জন্য চকলেট। আজ 10টা অক্টোবর বৃহস্পতিবার ভোর রাতে চার চারটি গাড়ি পৌঁছে গিয়েছিল খানাকুলের সর্ববৃহৎ ক্ষতিগ্রস্ত এলাকা তালিতে। গিয়েই বা কি হবে, যে পরিমাণ ক্ষতি হয়েছে তার ক্ষতিপূরণ কোনোদিনই মিলবে না। কি বিচিত্র এই দেশ। খানাকুলের বন্যা বিধ্বস্ত এলাকায় আপনারা কয়েকদিন আগে একটি ভাইরাল ভিডিও দেখেছেন।
পড়ে থাকা মুড়ি খুঁটে খুঁটে কুড়োচ্ছে বয়স্ক মহিলা। কি ভয়ঙ্কর দৃশ্য! কাঁদবেন না মাথা চাপড়াবেন না বুক চাপড়াবেন, কোনো ভাষা নেই। যেন এলাকাটা মরুভূমির রূপ নিয়েছে। খুব খুব সিরিয়াস অবস্থা। বরুল মা তারা মাতৃ আশ্রমের কর্ণধার আমি মাতৃ সাধক সঞ্জয় দেব। আজকের গন্তব্যে আমারও যাওয়ার কথা ছিল, বিশেষ কারণে যেতে পারিনি। তো আমার প্রিয় ভাই সৌমিত্র রায় তার সকল সহপাঠী, গুণমুগ্ধ ছাত্রছাত্রী এবং পরিচিতদের নিয়ে পৌঁছে গিয়েছে বৃহস্পতিবার ভোর রাতে খানাকুলের দুর্গম এলাকায়। আর এক সপ্তাহ বাজে মায়ের পুজো। মহালয়ায় ঢাকে কাঠি পড়ে গেছে, কিন্তু ওদের মুখে অন্ন নেই, বাসস্থান নেই। কি ভয়ঙ্কর দৃশ্য, বুকটা শিউরে উঠবে এমন দৃশ্য। ভগবান না করুক, যার যত বড়ই শত্রু থাকুক, কারো জীবনে কখনো যেন না নেমে আসে। এত কষ্ট দৃশ্য সত্যি চোখে জল এনে দেয়। শুভেচ্ছা, অভিনন্দন এবং ভালোবাসা রইল মানুষ মানুষের জন্য স্বেচ্ছাসেবী সংস্থাকে Bhorer Tara চ্যানেলের তরফ থেকে। এগিয়ে চলো, এগিয়ে এসো, আমরাও আছি, আমরা ছিলাম, আমরা থাকব। খানাকুলের অসহায় মানুষদের পরিস্থিতি আস্তে আস্তে উন্নতি হোক, এটাই মা তারার চরণে কামনা করি। নমস্কার।
আজ সকাল থেকে বেরিয়ে আমরা বন্দরে প্রায় 200 মানুষকে দেওয়ার পর তালিতে পৌঁছালাম। এখানেও আমরা বেশ কিছু মানুষজনকে সাহায্য করলাম। আমরা মূলত কিছু খাদ্য সামগ্রী, সঙ্গে জামা কাপড়, জলের বোতল আর কিছু সাহায্য করার চেষ্টা করেছি। মানুষগুলোর পরিস্থিতি সত্যি খুব খারাপ লাগছে। মাথার উপর ছাদ পর্যন্ত নেই, নিচের জমিটুকু ভিটেটুকু পর্যন্ত নেই। মানে দেখাতে বলবো আকাশকে, তিরপলের উপর মধ্যে জীবন কাটাচ্ছে। কোনো দোকান ঘরের পাশে তিরপল বা বাঁধের উপর জীবন কাটাচ্ছে, ছোট দোকান ঘর, সেখানে জীবন কাটাচ্ছে। প্রত্যেককে বলবো আপনারা এগিয়ে আসুন এবং সাহায্য করে এদের পাশে থাকুন, এটা প্রত্যেককে অনুরোধ করবো। আমার সঙ্গে আজ বাচ্চাবাবু কিছু বলুন।
এদের পরিস্থিতি খুবই খারাপ, দেখে আমারই নিজেরই কান্না লাগছে, কান্না পাচ্ছে। এদের সত্যি নিঃস্ব, সব কিছু যেন হারিয়ে ফেলেছে। আমরা যতটুকু পেরেছি আমাদের সামর্থ্য মতো দেওয়ার চেষ্টা করেছি। প্রত্যেককে অনুরোধ করব, এই ভিডিওটা যারা যারা দেখবেন প্রত্যেকে এদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন। এর থেকে আর বলার কিছু নেই।
কেমন লাগলো?
কেমন লাগলো? আপনারা যেটুকু সহযোগিতা করেছেন খুবই ভালো লাগলো, ঠিক আছে, আমাদেরকে ধন্যবাদ। এইটুকু সহযোগিতা হাত বাড়িয়ে দিলে আমাদের কাছে অনেক, ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।
কেমন লাগলো?
ভালো লাগলো, আমার যেটুকু দিয়েছেন খুব ঠাকুরকে বা আপনাদের আশীর্বাদে।
পাশে এসে দাঁড়িয়েছে সেটাই আমাদের ভালো।
এই যে আপনারা কাছে এসেছেন, এইটাই সব দেখতে
আমরা আবার কেমন লাগলো আপনার?
ভালো লেগেছে যে আপনারা এসে পাশে দাঁড়িয়েছেন, এইটি আমাদের সবচেয়ে
ভালো।